গাউসিয়া কমিটি বাংলাদেশ
আরেকটু ঘুরে দেন, ডাবল সনিক।
বন্যা পরবর্তী পুনর্বাসনে বিশেষ করে গৃহ নির্মাণ কর্মসূচির আওতায় এই এলাকার এই ঘরটি নির্মাণ কাজ মোটামুটি সমাপ্ত হয়েছে হিসেবে আজকে আমরা একটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে যাচ্ছি। অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, নানুপুর গাউসিয়া কমিটির কর্মকর্তাবৃন্দ, এলাকাবাসী, সম্মানিত মুরব্বী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালাম পেশ করছি। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা ছোট এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। যদিও বা কোনো আনুষ্ঠানিকতা আমরা কামনা করি নাই বা করতে বলি নাই, একদিন গিয়ে ঘরটা জাস্ট দেখে আসা। জামাল আমাদের একজন আস্থাভাজন কর্মী, তার উপর দিয়েই আমরা কাজ করেছি। তো অন্তত নিজে উপস্থিত না হলে নিজের কাছেই তো একটা বিবেকের কাছে জবাবদিহিতার ব্যাপার আছে। সেই হিসেবে ঘরের কাজ আমরা দেখতে পাচ্ছি এখনো বাকি আছে অনেক, তারপরেও মোটামুটি সম্পন্ন হয়েছে। সেই হিসেবে আর 2024 সাল চেয়েছি যে অন্তত 2024 সালের যেহেতু কর্মসূচি, 2024-এর মধ্যে মোটামুটি একটা আনুষ্ঠানিক সমাপ্তি করে, যদি বা 2025-ও আমাদের 24-এর কাজ করতে হবে, ফেনীতে যেগুলো ঘর বাড়ি চলে গেছে সেখানেও কিছু কাজ চলতেছে, সেখানেও সময় করে যাওয়ার অপেক্ষায় আছি। তো আজকে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা এই কাজটা অন্তত সম্পন্ন করতে পেরেছি। গাউসিয়া কমিটির কার্যক্রম, সেবা কার্যক্রম সবাই জানেন। গাউসিয়া কমিটি করোনার একাধারে 4 বছর করোনার পর আমরা নিয়মিত কাজ করেছি। এখনো আমাদের কাফন দাফন সেবা এগুলো চলমান আছে, অক্সিজেন সেবা চলছে।
তো গৃহ নির্মাণের কার্যক্রমগুলো সামর্থ্যের মধ্যে আমরা করে যাচ্ছি। এই বন্যা যেটা 4-5 মাস আগে গেল, অন্তত 5 কোটি টাকার ত্রাণ আমরা দিয়েছি। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ওদিকে 14 গ্রাম পর্যন্ত প্লাবিত হয়েছিল। ফটিকছড়িতে অগণিত আমাদের ছেলেরা, আমাদের কর্মীরা আসছে। তো এখানে একটা বিষয় হলো বন্যা পরবর্তী পুনর্বাসন, যেখানে পানি উঠছে সবাই সেদিকে গেছে, পানি যেমন গেছে স্রোতের মতো, মানুষের সহযোগিতা নিয়ে ওদিকে গেছে। যে কারণে ওখানে যারা ক্ষতিগ্রস্ত তারা যে সহযোগিতা পেয়ে গেছে, বাইরে আর কেউ অসুবিধায় থাকলেও সেটা বিবেচনায় আসেনি। তো আমার কাছে এই খবরটা যখন আসলো, বড় একটা ঘর, গাছ পরে পুরো ঘর থাকার অনুপযোগী হয়ে গেছে, অথচ এখানে কেউ ত্রাণ নিয়েও আসবে না বা সাহায্য করতে আসবে না। তখন আমি চিন্তা করলাম এই ঘরটাকে আমরা প্রাধান্য দিয়ে সহযোগিতা করব। এরই প্রেক্ষিতে আজকে আলহামদুলিল্লাহ এতটুকু হয়েছে। আসলে আপনারা জানেন যে গাউসিয়া কমিটি এটা তো তরিকত ভিত্তিক সংগঠন, এটার মূল কাজ ইমান Aqidah ঠিক রাখা, এর জন্য কাজ করে যাওয়া এক নম্বর কাজ। এ কারণে 54 ইংরেজিতে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার জন্ম হয়েছে। তারপর আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থিত আমল, আখলাক, এটার জন্য কাজ করে যাওয়া, শরীয়তের জ্ঞান অর্জন করা, যে কারণে পরবর্তীতে আম জনতার জন্য দাওয়াতে খায়ের চালু হয়েছে, সেটাও আমরা করে যাচ্ছি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মানুষের জীবদ্দশায় খালি কবরের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের সুসংবাদ, এটা অনেক সময় মানুষ গ্রহণ করে না যদি তার দুনিয়াবি কোনো অসুবিধা থাকে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুফিয়ান একরাম যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, এরা একই সাথে ঈমান আমলের খেদমতের সাথে, এলমের খেদমতের সাথে তাদের জাগতিক যে সমস্ত প্রয়োজন সেই বিষয়টাও মাথায় রেখেছেন। দেখবেন অলি আল্লাহ বড় বড় দিঘি দেখবেন, এখন কি কেউ দিঘি খনন করে নাই? দিঘি এখন ভরাট হয়।
পুরনো সমস্ত জায়গায় দেখবেন যে শহরে বড় বড় দিঘি আছে। এই দিঘিগুলো কে করেছে? দেখবেন ওটা খান জাহান আলীর, এটা অমুকের, এটা অমুকের। সব বুজুর্গরা সেই সময় তার টিউবওয়েল যেটা, এটা জন্ম হয় নাই, মানুষের জন্য একটা পানি খাওয়ার ব্যবস্থা করার দরকার, এই জন্য তারা বড় বড় দিঘি দিয়েছে। তারা নিজেরা যতটুকু কবিরাজি চিকিৎসা জানতেন সেটা দিয়ে মানুষকে চিকিৎসা দিয়েছেন। শুরুতে কলমার দাওয়াত দেওয়া, এটা সবাই যে গ্রহণ করবে তা না। তো এটাই ইসলামের সবচেয়ে বড় হেকমত। তো আমরাও চাই, ওই যে শেখ সাদি বলেছেন, তরিকত বজুজ খেদমতে খলকে নিস্ত, সৃষ্টির সেবা ছাড়া কোনো তরিকত নেই। তো সুতরাং সৃষ্টির সেবা মানে একজন মানুষের সবচেয়ে বড় মূল্যবান জিনিস তার ইমান। কারণ নিজের জানটা ইমান বাঁচানোর জন্য দিয়ে ফেলেছে মুসলমানরা, সুতরাং তার জানের চেয়েও মূল্যবান হচ্ছে ইমান। আর সেই ইমান সালামত রাখার জন্য তার আমল পরিশুদ্ধ হওয়া জরুরি। তাই তরিকতের কাজের মধ্যে ইমানের সাথে আমলের কাজ করা, সেই এলম অর্জন করা, এই জন্যই আমাদের এতগুলো মাদ্রাসা হয়েছে। আজকে আমরা বাংলাদেশে কথা বলতে পারি, তরিকত ভিত্তিক যত সংগঠন আছে, যত দরবার আছে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু দরবারে সিরিকোটের পীর মাশায়েখ ওনারা আসছেন বিদেশ থেকে, অথচ বাংলাদেশে শত শত মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতকে পাহারা দিয়ে যাচ্ছে। কারণ এটা একজন মানুষের প্রধান রক্ষা কবচ হচ্ছে তার ইমান। তাই ইমান আকীদার কাজ। এরপরে তার আমল যদি শরীয়তের সীমা লঙ্ঘন করে, এই জন্য আমাদের আলেম ওলামারা বক্তব্য রেখে যাচ্ছে। যদি বা হয়তো এই বক্তব্য অনেকের কাছে পছন্দ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আলেমের দায়িত্ব আলেমরা পালন করবে, করে যাচ্ছে। এরপরেই যে জ্ঞান অর্জন করা ফরজ, যার সন্তানকে মাদ্রাসা দিতে পারে নাই, সেও যেন শরীয়তের যতটুকু জ্ঞান অর্জন করা ফরজ এতটুকু জ্ঞান যেন অর্জন করতে পারে, এই জন্যই হুজুর কেবলা আমাদেরকে আবার দাওয়াতে খায়ের দিয়েছেন। দাওয়াতে খায়ের যত বেশি প্রসারিত হবে, তত বেশি যে মাদ্রাসায় পড়ার সুযোগ পায় নাই, তার যে জ্ঞানের ঘাটতি আছে, সে বড় আলেম না হোক, সে অন্তত পক্ষে ফরজ জ্ঞানটা অর্জন করার একটা সুযোগ তার আছে। বাকি থাকে তার জাগতিক প্রয়োজন। এই যে একজন মানুষ হঠাৎ করে দুর্দশাগ্রস্ত হয়ে গেল, মানুষের সেবা, বিশেষ করে যারা বিপদগ্রস্ত তাদেরকে সাহায্য করা, যারা সবসময় সাহায্য প্রার্থী তাদের চেয়েও যারা সাহায্য চায় না কিন্তু সাহায্য দরকার, এই মানুষগুলো ব্যাপারে বারবার নির্দেশনা আসছে, তারা তোমাদের কাছে চাইবে না, তোমাদেরকে বিরক্ত করবে না, তাদেরকে খুঁজে বের করো।
তো যাক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করেছেন। গাউসিয়া কমিটির জন্য আপনারা দোয়া করবেন। বিশেষ করে এই ঘর নির্মাণে একটা ভাই সহযোগিতা করেছেন, তার মা দুনিয়াতে নাই, সেজন্য আমি তাকে জিজ্ঞেস করে, সে আমাকে বলছে আপনার নামে দিবেন। আমি বললাম তোমার মার নামটা বলো, বাবার নাম আমি জানি, সেজন্য তার মার জন্য, তার মা যেহেতু মরহুমা, তার মার নামটা দিয়ে এবং তার বাবার নামও লিখে দিয়েছি। গাউসিয়া কমিটির প্রকল্প হিসেবে এই ঘরটাতে সহযোগিতা করেছি। লেগেছে অনেক টাকা, লেগেছে অনেক, এতটুকু গাউসিয়া কমিটি দেয় নাই, বাকিটা ওনার বাপের বাড়ির এই জামালরা এরাই এটা দিয়ে যাচ্ছে। তো আপনারা দোয়া করবেন মরহুমা দিলারা বেগম, আল্লাহ পাক ওনাকে এই ঘরটা ওনার ইসালে সওয়াব হিসেবে আল্লাহ পাক কবুল করুন। এবং খুশি লাগছে যে এই ঘরে আল্লাহ এবং রসুলের জিকির হবে, এমন একটা মোমেন বান্দার ঘরে সহযোগিতা করতে পারা, এটাই আমাদের মনের প্রশান্তি। আল্লাহ পাক গাউসিয়া কমিটিকে কবুল করুন এবং যারা গাউসিয়া কমিটির এই সমস্ত কর্মকাণ্ডে এগিয়ে এসেছেন এই পর্যন্ত, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।